চুরি যাওয়া স্বর্ণালঙ্কার সহ এক চোরকে আটক করল এনসিসি থানার পুলিশ। এনসিসি থানার সেকেন্ড ওসি গোপাল শুক্ল দাস জানান, বুধবার মিমি সাহা নামে এক মহিলা এনসিসি থানায় মামলা দায়ের করেন। অভিযোগপত্রে তিনি উল্লেখ করেন, তাদের অনুপস্থিতিতে তাদের বাড়িতে চার ভরি স্বর্ণ ও তিন ভরি রূপা সহ দুটি মোবাইল চুরি করে নিয়ে গেছে। ঘটনার তদন্তে নেমে সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে একজনকে শনাক্ত করা হয় এবং বৃহস্পতিবার তাকে গ্রেফতার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে তার বাড়ি থেকে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার ও দুটি মোবাইল উদ্ধার করা হয়। ধৃত অভিযুক্তের নাম সেলিম মিয়া, তার বাড়ি বিটারবন এলাকায়। শুক্রবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃত সেলিম মিয়াকে আদালতে সোপর্দ করে পুলিশ।
গতকালকে আমরা ওকে ডিটেন করি। ডিটেন করার পরে তার জিজ্ঞাসাবাদ করার পরে সে স্বীকার করে যে সেই চুরি করেছে এবং তার কথা অনুসারে তার কথা মতো আমরা তার বাড়িতে গিয়ে চার্জ করি। চার্জ করার পরে সমস্ত চুরি যাওয়া স্বর্ণালঙ্কার এবং রূপার গহেনা এবং দুটো মোবাইল তার পজেশন থেকে আমরা উদ্ধার করতে পারি। তো এই এই বিষয়ে আমরা একটা মামলা নিয়েছি। মামলা নিয়ে তাকে আজকে কোর্টে প্রেরণ প্রেরণ করছি।